ভালোবাসা দিবসে দেখি সিঙ্গেল থেকে মিঙ্গেল হওয়ার প্ল্যান করতেছি। যদি কোনো এরকম রিচেস, তারপর কিং টাইপ শেখ টেক পাই, তাহলে 14 তারিখে ডেটে যাব। বাট 14 তারিখে আমি দুবাই থাকবো, এখনো যাওয়া হয়নি, বাট খুব রিসেন্টলি ওখানে কাজ করব।
শেখ হলে তো দুবাই যেতে হবে।
বড় গোল ব্যবসায়ী হলে হবে না, পা থেকে মাথা পর্যন্ত আগে মুড়াই দিতে হবে, তারপরে চিন্তা করব। আপনি সোনার কি বলে ইন্ডাস্ট্রির মালিক, গোল্ড আপনারা হচ্ছে খনি থেকে তুলে আনেন, কিন্তু ভাই আপনি আমাকে এক আনা সোনাও দিলেন না, তাহলে ভাই আপনাকে নিয়ে আমি কেন চিন্তা করব? আপনি যদি আমাকে রানীর মতো রাখতে পারেন তখনই না আমি আমার লাইফের রাজা আপনাকে বানাবো, তাই না বলেন? আর কোনো বিয়ে প্রেম নিয়ে প্রশ্ন?
আপা, আচ্ছা, সব নারীর জীবনে কিছু না কিছু স্বপ্ন থাকে, আপনার জীবনে কি স্বপ্ন, কি স্বপ্ন দেখছেন?
আমার জীবনের স্বপ্নটা একটু ডিফারেন্ট। মিডিয়াতে থাকবো, বিজনেস করব, বা হচ্ছে নিজেকে একটা খুব ভালো এমন একটা জায়গায় নিয়ে যাব, শুধু নিজের জন্য না। আমি মেয়েদেরকে নিয়ে এখনও কাজ করি, মেয়ে নিয়ে কাজ করতে চাই, যেমন অসহায় নারী, ঠিক আছে, এদের হচ্ছে পুনর্বাসন কেন্দ্র, তারপর মনে করেন যে আরও কিছু, মানে আমি মানুষকে নিয়ে কাজ করতে চাই। ভবিষ্যৎ পরিকল্পনা মিডিয়া, তার পাশাপাশি মানুষের পাশে থাকা, এতটুকুই।
আচ্ছা, আপনার এই স্বপ্ন পূরণ করতে গিয়ে যদি আপনার, আমরা তো শুনে থাকি অনেকেই বলে থাকে কথার কথা, নারীরা কুড়িতে বুড়ি।
হ্যাঁ, হুম
এই স্বপ্ন পূরণ করতে গিয়ে যদি আপনি বুড়ো হয়ে যান, বিয়ে শাদী বয়সটা যদি পার হয়ে যায়, সেক্ষেত্রে আপনি কি করবেন?
হুম হুম শোনেন, যে আমাকে ভালোবাসবে, যে আমাকে নিয়ে সারা জীবন থাকবে, আমি বুড়ি হয়ে গেলেও সে আমাকে পাইতে চাবে। কিন্তু যদি আমাকে সে ভালো না বাসে, আমি কুড়ি কেন, আমি প্লাস্টিক সার্জারি করে 16 হইলেও আমাকে নিয়ে সে থাকবে না।
আচ্ছা, ভালোবাসা আসলে কয় প্রকার হয়ে থাকে?
ভালোবাসা অনেক প্রকার হয়ে থাকে, ঠিক আছে? ভালোবাসা সবার সাথেই হয়, ভালোবাসা মানে অনেক প্রকার, শুধু যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বা ওয়াইফ হাজব্যান্ডের ভালোবাসা শুধু এটা না, একটা গাছের সাথেও আমার ভালোবাসা হতে পারে, আমার বাসার পোষা কুকুর বা বিড়ালের সাথেও আমার ভালোবাসা হতে পারে, আমার বাসার সার্ভেন্টের সাথেও আমার ভালোবাসা হতে পারে। ভালোবাসার কোনো ডেফিনেশন নাই।
সেদিন একটি ভিডিওতে দেখেছি, হয়তো ম্যাক হতে পারে, একটা ভদ্রলোক ভিডিও বানাইছে, এখনকার ভালোবাসা নাকি কেজি দরে দোকানে, মুদি দোকানে বিক্রি হয়।
হ্যাঁ, এটা যার যার হচ্ছে দেখার দৃষ্টিভঙ্গি।
আপু, আপনি কিসে পড়াশোনা করেন এখন?
আমি হচ্ছে ডিগ্রি করছি, ব্যাচেলার ডিগ্রি করছি।
আপনি অবসর সময়ে আসলে কাকে মিস করেন বেশি?
কি করি?
কাকে বেশি মিস করেন?
আমি অবসর সময় আমার বাবাকে মিস করি, উনি এখন বেঁচে নেই। আমি আমার বাবাকে মিস করি, এছাড়া আমি কাউকে মিস করি না অবসর সময়।
সাবেকদেরকে মিস করা,
ভালোবাসা দিবসের প্ল্যান কি?
ভালোবাসা দিবসে দেখি সিঙ্গেল থেকে মিঙ্গেল হওয়ার প্ল্যান করতেছি। যদি কোনো এরকম রিচেস, তারপর কিং টাইপ শেখ টেক পাই, তাহলে 14 তারিখে ডেটে যাব। বাট 14 তারিখে আমি দুবাই থাকবো, দুবাই থাকবো আমি।
শেখ হলে তো দুবাই যেতে হবে।
আমাদের একটা প্রোগ্রাম আছে, হ্যাঁ, অ্যাওয়ার্ড প্রোগ্রাম, মেবি তখন থাকবো দুবাইতেই।
কবে যাচ্ছেন দুবাই?
যারা কষ্ট দিয়েছে তাদেরকে কি মিস
বিপিএল দেখা হয়েছে কিনা?
যারা কষ্ট দিয়েছে তারা তো আমাকে দেখে মিস করে, আমি কেন তাদেরকে দেখে মিস করব বলেন?
আপু, আপনি যেহেতু বললেন বাংলাদেশের বাইরে, দেশের বাইরে যারা আসলে অ্যাওয়ার্ড পায়, আমরা জানি যে তাদেরকে বিভিন্ন ধরনের অফার দেওয়া হয়।
হ্যাঁ। হুম হুম।